নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। রাত ফুরোলেই নবান্ন অভিযান। সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আগামীকাল নয়ই অক্টোবর বেলা বারোটায় শিয়ালদায় জমায়েত এবং সেখান থেকে নবান্নর উদ্দেশ্যে রওনা। দাবি একটি নয়, একাধিক। তার কারণ সমগ্র শিক্ষার অধীনে সমস্ত শিক্ষক অর্থাৎ চুক্তিভিত্তিক শিক্ষক ও কর্মী প্রত্যেকেরই এর সঙ্গে স্বার্থ জড়িয়ে রয়েছে। তাই এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যে সমস্ত নেতৃত্ব ডাক দিয়েছেন নবান্ন অভিযানের, তাদের আহ্বান সবাই যেন সেখানে উপস্থিত থাকেন। বিশেষ করে sskmsk শিক্ষক, পার্শ্ব শিক্ষক। sskmsk শিক্ষক বলতে এখানে পৌরসভার অধীন sskmsk এবং মাদ্রাসার অধীন sskmsk শিক্ষকের কথাও কিন্তু এখানে বলা হচ্ছে। পাশাপাশি আরও যারা রয়েছেন তারা সমগ্র শিক্ষার অধীনের চুক্তিভিত্তিক কর্মী। বিশাল সংখ্যক এই কর্মী শিক্ষকদের ডাক কলকাতার রাজপথ কিন্তু কাঁপিয়ে দিতে পারে। শুধুমাত্র কি বেতন বৃদ্ধি? না, আরও অনেক কিছু রয়েছে। তো তার মধ্যে আমি দেখছিলাম যে একটি রয়েছে যে বেতন বৃদ্ধির ফাইল যেটি তৈরি হয়েছে সেটি কার্যকর করা। প্রশ্নটা হচ্ছে যে বেতন বৃদ্ধির ফাইল যদি তৈরি হয়ে থাকে তাহলে কেন প্রকাশিত হচ্ছে না? এটা নিয়েই প্রশ্ন উঠছে। তো আরও একটি প্রশ্ন অবশ্যই ওঠে যে বেতন বৃদ্ধির ফাইল যদি তৈরি হয়ে থাকে তাহলে আটকে আছে কেন? তার মানে সরকারের ইচ্ছে নেই বা সদিচ্ছে নেই সেই ফাইলকে কার্যকর করা। এরপর আরও একটি প্রশ্ন উঠে আসে, সত্যি সত্যি কি এই ফাইল তৈরি হয়েছে নাকি এটি সেই কুমিরের বাচ্চা দেখানো, অর্থাৎ শিয়ালের কুমিরের বাচ্চা দেখানোর মতো শিক্ষক কর্মীদের থামিয়ে রাখার একটি কৌশল, যে ফাইল তো রেডি, মুখ্যমন্ত্রী শুধুমাত্র ঘোষণা দিচ্ছেন না। অথচ সেই ফাইলের গল্প কিন্তু আমরা শুনে আসছি সেই তিন চার বছর ধরে। তাহলে মুখ্যমন্ত্রীর এতদিনে সময় হচ্ছে না যে বেতন বৃদ্ধির ফাইল দেখে এই বঞ্চিত শিক্ষক কর্মীদের উদ্দেশ্যে একটা কিছু ঘোষণা দেওয়া, অথচ তিনি তো মাঝে মধ্যেই ঘোষণা দিয়ে দিচ্ছেন।
অমুকের বেতন বৃদ্ধি, তমুকের বেতন কাঠামো, সমস্ত ঘোষণাই তিনি দিচ্ছেন। তাহলে এই পার্শ্ব শিক্ষক sskmsk শিক্ষকদের বেলাতে কেন সেই ফাইল নড়ছেও না, চড়ছেও না? সেখানে কোন জাদু কাজ করছে যে সেখান থেকে টেবিল থেকে ফাইল মুখ্যমন্ত্রী দপ্তর পর্যন্ত পৌঁছচ্ছে না, বা মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃত ফেলে রাখছেন, এটা কিন্তু জানা যাচ্ছে না। তাই নবান্ন অভিযান কিন্তু প্রয়োজন, জানান দেওয়া মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আমরা বঞ্চিত, আমাদের জন্য আপনার কিছু অন্তত একটা করা উচিত। আগামী ছাব্বিশে কিন্তু আবার বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটের আগে যদি কোনো কিছু না হয় তাহলে কিন্তু আশা করা যায় আবার আগামী পাঁচ বছরেও যে কিছু একটা হবে সেটার কোনো লক্ষণ থাকবে বলে মনে হয় না। তাই এখনই মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে দাবি জানানোর এটা কিন্তু সবচাইতে একটি ভালো পথ, নবান্ন অভিযান, এবং মুখ্যমন্ত্রীকে জানান দেওয়ারও একটা পথ যে আমরা বঞ্চিত, আমরা এমন কিছু করছি না যা কোনো আইন লঙ্ঘিত হয় বা কোনো জনজীবন বিপর্যস্ত হয়। স্রেফ আপনাকে জানান দেওয়ার উদ্দেশ্যেই এই বঞ্চিত শিক্ষক কর্মীগণ নবান্নর উদ্দেশ্যে যাত্রা করছে, নবান্ন অভিযান করছে। আশা করি সকলেই যোগ দেবেন এই অভিযানে। এই কথা বলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।